রাসুল সাল্লাহ সাল্লাম বলেন কেউ যদি তাবিজ মাদুলি ঝুলাই তাহলে করলো হুজুর যত বড় হোক পাগড়ি যত বড় হোক আল খাল্লা যত বড় হোক কোরআন মাসিদ দিয়ে যদি তাবিজ লিখে দেয় তব হুজুর মুশরেখ আর কাজ সেরে বিনিময় জাহান না মাদুলি আপনার গায়ে আপনার স্ত্রীর গায়ে আপনার ছেলের গায়ে আপনার মেয়ের গায়ে গলায় কারোর থাকবে না সেকেন্ড থাকবে না যদি কবিরাজ বলে হুজুর বলে যে এই বালা ছাড়া তাবিজ ছাড়া আপনার না আপনার স্ত্রী বলবে মরে যাব তবুও বালা কি তাবিজ গায়ে দিব না আরে দশ দিন পরে মরতাম না হলে এখনই মরলাম বেঁচে থাকতে থাকতে আর শেষে তো একদিন আছে নাকি মালাকুল মত আল্লাহকে গিয়ে বলছেন যে আপনি যে একটা লোকের কাছে আমাকে পাঠালেন তা আমি তাকে জান কবজের কথা বললাম এক থাপুর দিয়েছে আমার যে এক চোখ কানা হয়ে গেল আচ্ছা ঠিক আছে তুমি তাকে গিয়ে বলো যে গাভীর গায়ের উপরে হাত দেন তো উনি গাভীর গায়ের উপরে হাত দিলেন তখন জিবরা মালাকুল মত বলছেন হাতের নিচে যতটি লোম আছে ততদিন আপনি বাঁচবেন তখন মোসালাম বলছেন তারপরে তারপরে মরণ ও তারপরে যদি মরণ তার এখনই হোক ইনি মোসা আলাহ এক থাপ্পড় দিয়েছিলেন মালাকুল মতকে হাদিস ঠিক হাদিস বোখারি মুসলিম চোখ একটা নষ্ট হয়ে গেছিল এটা হাদিস বোখারি মুসলিম কিভাবে কি এগুলো আমার ভাববার সুযোগ নাই আল্লাহ রসুল যেভাবে বলেছেন সেভাবে বললাম তো তাবিজ দিয়ে যদি মরণ হয় হোক কি আছে দুদিন পরে তো মরাই লাগবে করোনা দিয়ে আমি এক ঘন্টা বেঁচে থাকতে রাজি নই এ দিয়ে মাস্ক দিয়ে এরকম কাজ আমি আপনারা একদিন হিসেব করে করব করবো না ভবিষ্যৎ পৃথিবী যতই সংকীর্ণ হবে আমি যখন উঠে গেছি তখন বিমানবালা আমাকে বলছে মাস্ক লাগান ধৈর্য ধারণ করো মাস্ক লাগান ধৈর্য ধারণ করো আবার একটু পরে এসে বলছে মাস্ক লাগান ধৈর্য ধারণ করো আবার এসে বলছে তোমার চোখ ছিল না যখন আমি বিমানে উঠি তখন তুমি আমাকে না করে দিতে পারো নি মনে রেখো আমি আব্দুল রাজাক বিন মাস্ক লাগিয়ে ভাগ্য বাড়াতে রাজি নই বোখারি মুসলিমের হাদিস আল্লাহ রসুল বলছেন সংক্রামক ব্যাধি শরীয়তে নেই ভূত বলে কোন জিনিস নেই পেঁচার ডাকে কিছু হবে এই কথা নেই অশুভ ফল শরীয়তে নেই কার মুখ দেখেলে আসলাম যে কাজটা হলো না কোন মায়া লোকের যে মুখ দেখলাম কোন মহিলার মুখ দেখেছি সেজন কাজ হয়নি অশুভ ফল এরকম কিছু প্রিয়তে নেই ইসলামে নেই তালাসুল বলছেন শোনো লা তু দি শেন শায়া একজনের রগ অপরজনের কাছে যায় না কারো রোদ রোগ ব্যাধি কারো কাছে যায় না কারো রোগ ব্যাধি কারোর কাছে যায় না তিনবার যখন বলা হয়েছে পল্লীর মানুষ বলছে যায় তো একটা যদি হয় বাকি সব উঠকে হয়ে যায় এই যে এই যে দেখেন সংক্রামক ব্যাধি আছে ও তাহলে বলো প্রথম জনকে কিভাবে হলো তখন ও তার পল্লীর মানুষ কিছু বুঝে না ও তখন আর কিছু বলছে না বলো তাহলে প্রথমটাকে কিভাবে হলো আল্লাহ বলছেন আর আমার আপনার কথা নয় তখন আর কিছু বলছে না তখন বলছে আল্লাহ যখন মানুষকে সৃষ্টি করেছেন প্রাণীকে তখন লিখে দিয়েছেন এক তার মরণ দুই তার জীবন তিন তার রুজি চার তার বিপদাপদ করোনা ভাইরাস পৃথিবীর সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে যদি আমার নামে করোনা ভাইরাস লেখা থাকে আর আজ যদি আমি পাথরের ভিতরে ঢুকে থাকি তবু আমাকে করোনা ধরবেই প্রমাণে ফিউচার পার্কের মালিক ঢাকার ওরা দেশের পানি খেত না ওরা দেশের পানি খেত না ওরা দেশের পানি খায় না বিদেশ থেকে পানি নিয়ে এসে খায় আর রাজশাহী মেডিকেলে করোনা ভাইরাসের মেডিকেলে দেখা গেল যে যে রুগী যাকে করোনা হয়েছে ওকে যে খাবার দেওয়া হয়েছে ওই খাবারগুলো সামনে ফেলে দেওয়া হয়েছে ওরা সবাই খাচ্ছ ওকে কাউকে করোনা ধরে না আর ওর বউ স্বামীর ভালোবাসা আর গায়ের সাথে গাও লাগিয়ে শুয়ে আছে ওর বউকে করোনা ধরলো না আর আমাকে নাকি তিন ফুট দূরে থাকতে হবে তিন ফুট দূরে আমি দোবাইয়ে গেছি বলছে আমি আপনার পায়ের সাথে পা লাগিয়ে বস দাঁড়ান আমি বলছি বলে জরিমানা হবে জরিমানা আমি দেব পায়ের সাথে পা লাগিয়ে দাঁড়ান প্রায় মাসখানেক ছিলাম আমি ভাবছিলাম যে বিমানবন্দরে যখন যাব তখন মনে হয় আমার টিকিট হবে না কেন আটকাবে কত যে জরিমানা আছে আল্লাহই ভালো জানে দেখা গেল কিছু হলো না তাহলে আমার কোনো জরিমানা হয়নি আল্লাহ বাঁচাচ্ছে করোনা আমি পাঁচ পয়সা দাম দিই সরিষা সম পরিমাণ করোনা ভাইরাসের লোককে দেখতে গেছি আমন্ত্র একটু ধাক্কাও খাইনি যে পাশে যাব এরকম আমার কোন অন্তরে ধাক্কা খায়নি শীত মাস্ক করোনাকে ঠেকানো হবে এটা কি এখন এখনদের মাস্ক এই যে ধুলাবালি আছে জীবনে দিয়ে থাকে সব সময় দিয়ে থাকেন আমরা চাঁপাই না মানুষ গরুর পায়ে মুসুরি কালাই এগুলো মারি মারা বোঝেন কিনা আপনারা তো যখন দেখি যে নাকে এমন কিছু ঢোকে আমার আব্বাকে দিতে দেখি না আমাদেরকে বলেও নি কিছু এখন দেখছি যে দেওয়া ভালো নাকটা যখন ঝেড়েছি তখন এত ময়লা বের হয়েছে গরুর উপরে গরু নিয়ে ঘুরেছি ওই মুসুরি কালাইয়ের উপরে আমার আব্বা তো কৃষক মানুষ আমি কৃষকের কিছু বুঝি আমি নিজে করতেও পারি